বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা Creativity Kitchen Corner থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিয়ে এসেছি একটি শীতকালীন মিক্সড ভেজিটেবল খিচুড়ি। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক আমার এই খিচুড়ি তৈরি করতে কি কি লাগছে। আমার এই খিচুড়ি তৈরি করতে লাগছে, এখানে আমি নিয়েছি দুই কা দুই পট মতো পোলাও চাল, দুই পটই নিয়েছি, আর হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ মসুর মুগের ডাল। এটা আমি ভালো করে ধুয়ে জাস্ট ঝরা দিয়ে রেখেছি, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। আচ্ছা, এরপরে আমার লাগবে সয়াবিনের তেল, লাগবে লবণ, দুইটা ডিম ডেকোরেশনের জন্য নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি দুটো ডিম। এরপরে আমি যে ভেজিটেবলটা ইউজ করব সেটা আমি একটু শ্যালো ফ্রাই করে রেখেছি। এখানে আছে ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি। সময় স্বল্পতার জন্য আমি এটা হয় কি আপনি খিচুড়ির মধ্যেও দিতে পারেন কাঁচাটা, তাহলে টেস্টটা একটু কম আসে, আর এইভাবে করে নিলে টেস্টটা একটু বেশি আসে। তারপরে আমার লাগছে গরম মশলা অল্প করে। এখানে আছে কাঁচামরিচ, আদা রসুন বাটা দুই চা চামচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি প্রথমে একটু বেরেস্তা করে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা একদম বাদামি কালার হবে, তারপরে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, আমার লাগবে এখানে দুই চামচ ঘি। আর গরম মশলার মধ্যে আমি নিয়েছি দুই টুকরা দারচিনি, দুটো তেজপাতা, লবঙ্গ, তিন চারটা লবঙ্গ, সাত আটটা গোলমরিচ, দুটো ছোট এলাচ। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে, বেশি করবেন না, বেশি করলে কিন্তু তিতো হয়ে যায়। কিছুটা পেঁয়াজ থাকবে, ওর মধ্যে আমি চালটা ভাজবো। ভিউয়ার্স, এই পেঁয়াজের মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এটা ভাতের চাল দিয়েও করতে পারেন, অনেক ভালো লাগে, ভালো নাজিশাল চাল। পোলাও চাল দিয়ে করতে হবে, not necessary.
এখন আমি লবণ দিব, যেহেতু এখানে দুই পট চাল এবং এক পট মতো ডাল আছে, সেজন্য এই মেজারমেন্ট চামচের এই চামচটা ব্যবহার করবেন, তাহলে কি মেজারমেন্ট একদম ঠিক হয়। দুই চা চামচ দিলেই হবে। দিচ্ছি সামান্য এক পিঞ্চ চিনি, এটা ইচ্ছা আপনার দিতেও পারেন নাও পারেন। এখন আমি দিব এই মেজারমেন্ট চামচের দুই চামচ আদা বাটা, রসুন বাটা। এবার আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। ভাজাটা আর একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আমি এই ইয়েটা মেজারমেন্ট মগটা ব্যবহার করি। এই মগের দুই মগ হলেই হবে। দিচ্ছি আমি একটু হলুদের গুঁড়া, এই চামচের এক চা চামচেরও কম দিয়েছি। আমি এখন কিছু কাঁচামরিচ দিচ্ছি, পরে আবার দিব। কাঁচামরিচ এখানে একটা মেইন ইনগ্রেডিয়েন্টস। ভিউয়ার্স, পানির পরিমাণটা একটু দেখে নেবেন। আর অল্প একটু দিচ্ছি, যেহেতু পোলাও চাল চট করে আপনার নরম হয়ে যায়, ওই জন্য পানিটা খুব হিসেব করে দিবেন। দরকার হলে একটু দমে রেখেও জিনিসটাকে নর্মালে আনা যায়, কিন্তু পানি বেশি হয়ে গেলে কিন্তু সেটা আর ভালো লাগবে না। আমি এখন ঢেকে দিচ্ছি, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলবো এবং আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। খিচুড়িটা যখন একদম একটু শক্ত থাকবে ঠিক তখন আমি ভেজিটেবলটা দিয়ে দিব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পরে। ভিউয়ার্স, খিচুড়িটা মোটামুটি হাফ ডান হয়ে গিয়েছে। আমি এখন ভেজিটেবলটা দিয়ে দেব।
ভিউয়ার্স দেখুন, আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আমি এখন এক টেবিল চামচ মতো ঘি দিচ্ছি। ঘিটা আপনাদের পছন্দ মতো, যেটুকু খেতে পছন্দ করবেন সেভাবে দেবেন। যদি হেলদি খেতে চান আর একটু না দেয় ভালো। আঁচটা কিন্তু একদম কমানো আছে। আমি একটু এখন দমে দিব। খুব সুন্দর করে চারপাশ থেকে যেন কোথাও যেন কাঁচা না থাকে। আমি বাদ বাকি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, আর দিব একটু গরম মশলার গুঁড়া। যদি বাসায় আপনার করা থাকে তাহলে আপনি দিতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দমে দিব দশ মিনিটের জন্য। দিলাম, ফিরে আসছি দশ মিনিট পরে। এবার দশ মিনিট পর আমি ফিরে আসলাম। খুব সুন্দর ঝরঝরা খিচুড়িটা হয়েছে মিক্সড ভেজিটেবল দিয়ে। দিয়ে দিচ্ছি আমি এখন, আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। এই শীতের কালে এরকম খিচুড়ি খুবই মজা লাগে রাত্রেবেলা বা সকালে নাস্তায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। মেহমান আসলে আপনারা পরিবেশন করতে পারেন, ছোট বাবুদের জন্য ভালো। আবার যারা ব্যাচেলার ভাই আছে, অনেক সময় দেখা যায় যে অফিস থেকে এসে চটজট দিয়ে আপনারা এটা সব কিছু একবারে মাখিয়ে, ডাল চাল সবজি একবারে মাখিয়ে আপনারা এটা দিয়ে দিতে পারেন। চুলোয় চাপিয়ে দেবেন, দেখবেন অপূর্ব স্বাদের একটা খিচুড়ি।
ভিউয়ার্স দেখুন, আমি একটু ডিম দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, সিদ্ধ ডিম। আবার আপনারা ইচ্ছা করলে সিদ্ধ ডিম একটু ভেজে আপনারা ভিতরেও দিয়েও এটা তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, বাসায় অবশ্যই আপনারা এটা তৈরি করবেন। আমার এই ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটিমাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। ভিউয়ার্স, আগামীতে ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।